নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় 2025 সালের নভেম্বর মাস কেমন যাবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনা যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জানার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত নভেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্ব দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে নভেম্বর মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে রাশিগত ফলাফল, যে আলোচনা, তার সাথে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু এই নভেম্বর মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত তার উপর ভিত্তি করেই এই রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশিভাবের অধিপতি মঙ্গল রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত, সাথে বুধের অবস্থান। বুধ কিন্তু তার রাশি পরিবর্তন করবে 23শে নভেম্বর এবং 23শে নভেম্বর রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশিতে প্রবেশ করবে এবং বক্রী অবস্থায় অবস্থিত থাকবে। চতুর্থে রাহুর সাথে চন্দ্রের অবস্থিতি। চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশি থেকে আরেক রাশিতে প্রবেশ করে। শনি বক্রী অবস্থায় মীন রাশিতে অর্থাৎ পঞ্চ রাশি সাপেক্ষে পঞ্চম রাশিতে অবস্থিত এবং দীর্ঘদিন এই পঞ্চম রাশিতে অবস্থিত এবং তার সাথে সাথে দীর্ঘদিন বক্রী অবস্থাতেও অবস্থিত। শনিও কিন্তু 28শে নভেম্বর তার এই বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবেন। দেবগুরু বৃহস্পতি রাশি সাপেক্ষে নবম রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত। দশমে কেতুর অবস্থান। শুক্র মাসের প্রথম দিকে একাদশ রাশিতে অবস্থিত। 2 তারিখ নভেম্বর মাসের 2 তারিখ তার রাশি পরিবর্তন করে একাদশ রাশির থেকে দ্বাদশ রাশিতে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হবে এবং 2 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত এই দ্বাদশভাবে স্বক্ষেত্রে অধিষ্ঠিত হওয়ার পর আবার 26 তারিখ তার রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশির থেকে রাশিতে অধিষ্ঠিত হবে। রবি মাসের প্রথম দিকে অর্থাৎ 16 তারিখের আগে পর্যন্ত দ্বাদশ রাশিতে অবস্থিত, 16 তারিখ তার রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশির থেকে রাশিতে প্রবেশ করবে। এই হচ্ছে সার্বিকভাবে নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন। সুতরাং এই নভেম্বর মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তনের পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশি জাতক জাতিকার ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। স্বাস্থ্য যেহেতু রাশি থেকে বিচার করা হয়, রাশিভাবের অধিপতি মঙ্গল স্বক্ষেত্রে অধিষ্ঠিত এবং একাদশ ভাবের অধিপতি বুধও কিন্তু মাসের বেশিরভাগ সময়টাই রাশিতে অবস্থিত থাকবে। তার সাথে দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি রাশিভাবে পড়ার ফলে সার্বিকভাবে কিন্তু সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। এই নভেম্বর মাসের আগে অর্থাৎ 1 তারিখের আগে যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কারোর কোনো রকম শারীরিক অসুস্থতা থেকে থাকে, হয়তো স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, নভেম্বর মাসের প্রথম থেকে বাকি সময়টা ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং সুস্থ স্বাস্থ্যের নির্দেশ করবে, অর্থাৎ অনেকটাই সুস্থতা অনুভব করবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা কোনো রকম অসুস্থতার মধ্যে দিয়ে চলছিলেন। এই সময় নিজের মধ্যে একটা যথেষ্ট পরিমাণে চার্মিং এনার্জি লক্ষ্য করা যাবে, যেহেতু মঙ্গল স্বক্ষেত্রে অবস্থিত এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে যে কোনো বিষয়কে কেন্দ্র করে বুদ্ধি যথেষ্ট পরিমাণে প্রকাশিত হবে, অর্থাৎ বুদ্ধির বহির্প্রকাশ হবে। বিভিন্ন বিষয় সম্পর্কে এই সময় জ্ঞান অর্জন করার একটা মানসিকতা তৈরি হবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের। সুতরাং রাশি সাপেক্ষে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তাই কিন্তু বয়ে আসতে চলেছে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা ভাব যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশিতে প্রথমত শনির অবস্থান, শনি বক্রী অবস্থায় অবস্থিত। 28শে নভেম্বর তার বক্রী অবস্থা পরিত্যাগ করে মার্গী অবস্থার মধ্যে প্রবেশ করবে। সুতরাং পড়াশোনাকে কেন্দ্র করে সফলতা অর্জন করতে গেলে যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হবে। শনি কিন্তু পরিশ্রম বিনা কোনো রকম ফলদান করেন না। সুতরাং যেহেতু বিদ্যাভাবে অর্থাৎ পঞ্চম ভাবে শনিদেব অবস্থিত রয়েছে, রাশি সাপেক্ষে পড়াশোনাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে একাগ্রতা নিয়ে আসতে হবে, যথেষ্ট পরিশ্রমী হতে হবে, যথেষ্ট পরিমাণে অধ্যবসায়ের মধ্য দিয়েই কিন্তু সফলতা অর্জন করতে হবে। এই সময় যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে নিজেকে বিদ্যার মধ্যে নিয়োজিত রাখতে হচ্ছে। তবে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি হয়ে নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত এবং তার সাথে সাথে উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি অর্থাৎ পঞ্চম ভাবে অধিপতি তার পঞ্চম ভাবে অবস্থিত এবং সেখান থেকেও তার পঞ্চম দৃষ্টি রাশিতে পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে জ্ঞানের একটা বহির্প্রকাশ হবে, জ্ঞান অর্জন করার একটা মানসিকতা যেমন থাকবে তেমনই এই সময় কিন্তু পরিশ্রম করার মানসিকতাও থাকবে, কারণ রাশিতে মঙ্গলের অবস্থান এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি হয়ে রাশিতে দৃষ্ট হওয়ার ফলে পরিশ্রম করার মানসিকতা কিন্তু এই সময় থাকবে। কিন্তু শনি যেহেতু পঞ্চমভাবে অবস্থিত, কোনো না কোনোভাবে একটা অলসতা নিয়ে আসতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। দেবগুরু বৃহস্পতি এই যে নবম রাশিতে অবস্থিত হয়ে রাশিতে দৃষ্ট এবং তার পঞ্চম দৃষ্টি পঞ্চম ভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে এবং শনির ওপর পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। যারা পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকম পরিকল্পনা করেছেন সেটা উচ্চবিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা, রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্যে যাওয়ার পরিকল্পনা, কোথাও ভালো জায়গায় অ্যাডমিশন নেওয়ার কোনো রকম ইচ্ছা, সেই সমস্ত আশা আকাঙ্ক্ষা ইচ্ছা পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়ে যদি নিজেকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করা যায়, নিজেকে যদি পড়াশোনার মধ্যে নিজেকে নিয়োজিত রাখা যায়, তাহলে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে। অর্থনৈতিক ক্ষেত্র, ধনভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি নবম রাশিতে উচ্চ অবস্থায় অবস্থিত এবং আয়ভাবের অধিপতি বুধ মাসের বেশিরভাগ সময়টা অর্থাৎ 23শে নভেম্বরের আগে পর্যন্ত বুধ কিন্তু রাশিতে অবস্থিত রাশিভাবের অধিপতির সাথে এবং ধনভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই আয়ভাবের অধিপতি এবং রাশিভাবের অধিপতি এবং রাশিতেও দৃষ্টি পড়ার ফলে নিজস্ব চিন্তাভাবনা উপার্জনের জন্য যথেষ্ট সক্রিয় থাকবে, যথেষ্ট পরিমাণে এই সময় উপার্জন হবে। নিজস্ব বুদ্ধি, নিজস্ব ট্যালেন্ট, নিজস্ব ক্যাপাবিলিটি, পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে উপার্জন করবে। বিশেষত যারা রেগুলার ইনকামের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট শুভ, আয় উপার্জন যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে 23শে নভেম্বরের আগে পর্যন্ত। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভ অবস্থায় অবস্থিত রয়েছে, সঞ্চয়ের দিকটাও কিন্তু শুভত্বের নির্দেশ করছে। তবে যেহেতু শনি পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে তার দশম দৃষ্টি ধনভাবে পড়বে, পরিকল্পনার বিশেষ প্রয়োজন অর্থ সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ সঞ্চয়েরকে কেন্দ্র করে শনি কিন্তু এখানে কোনো না কোনোভাবে একটা বাধা দেওয়ার সৃষ্টি করবে, প্রবণতা রাখবে। সুতরাং সেদিকে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে, অর্থাৎ পরিকল্পনা করে সঞ্চয়ের দিকটা কিন্তু এগোতে হবে। তাছাড়াও শুক্র মাসের 2 তারিখ থেকে, নভেম্বর মাসের 2 তারিখ থেকে দ্বাদশভাবে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, সেটা যথেষ্টই শুভ। কিন্তু শুক্র যখন নিজের স্বক্ষেত্রে অবস্থিত থাকবে এবং দ্বাদশ ভাব, প্রথমত সেটা ব্যয়ের স্থান এবং শুক্র ভোগবিলাসের অধিপতি, এই ভোগবিলাসের কারণে একটা ব্যয়ের কিন্তু আধিক্য নিয়ে আসবে। তাছাড়া রবিও এখানে নিচস্থ অবস্থায় মাসের 16 তারিখ পর্যন্ত অবস্থিত থাকবে। সার্বিকভাবে এই যে গ্রহদের অবস্থান, তার পরিপ্রেক্ষিতে ভোগবিলাসের কারণেই বিশেষত ব্যয়ের কিন্তু একটা আধিক্য নিয়ে আসবে, অর্থাৎ নিজস্ব লাইফস্টাইলকে উন্নত করার জন্য, ভালো ভালো জিনিস কেনার জন্য যথেষ্ট পরিমাণে ব্যয়ও হবে। সুতরাং আয় উপার্জনের দিকটা যথেষ্ট শুভ, সঞ্চয়ের দিকটাও মোটামুটি ভালোই আশা করা যায়। কিন্তু গ্রহগত কিছু প্রভাবের কারণে, অশুভ প্রভাবের কারণে সঞ্চয়ের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হবে যেমন, তেমনই ব্যয়ের আধিক্য থাকার ফলে পরিকল্পনা করে চলতে হবে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। যারা চাকরিজীবী, কর্ম যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, দশম রাশির থেকে জানা যায়, প্রথমত দশম রাশিতে দীর্ঘদিন কেতুর অবস্থান রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু একটু সচেতনভাবে থাকতে হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। গুপ্ত শত্রুতার কারণে কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্স হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে, বিশেষত মাসের প্রথম দিকটা। কারণ দশম ভাবের অধিপতি রবি 16 তারিখ তার রাশি পরিবর্তন করবে, 16 তারিখের আগে পর্যন্ত দ্বাদশ রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো না কোনোভাবে কিন্তু একটা স্যাটিসফ্যাকশনের অভাব নিয়ে আসবে। কোনো না কোনোভাবে অন্যান্যদের সাথে অত সহকর্মী দ্বারা একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন তেমনই সহকর্মীদের সাথে একটা সম্পর্ক অবনতি হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কিন্তু কোনো না কোনোভাবে একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কর্মক্ষেত্রে সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে যেমন নিজেকে নিয়োজিত রাখতে চাও তার নজরের মধ্যে রাখতে হবে, তেমনই এই সময় নিজস্ব আচার আচরণ ব্যবহারের প্রতি যথেষ্ট পরিমাণে সংযত থাকতে হবে, কারণ মঙ্গল রাশিতে অবস্থিত। অ্যাডামেন্ট অনেকাংশে বৃদ্ধি পাবে, জেদ অনেকাংশে বৃদ্ধি পাবে, স্বাধীনচেতা মানসিকতা, রাগও কিন্তু মাঝে মধ্যে দেখা দেবে। সুতরাং নিজেকে কর্ম বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। নিজস্ব খারাপ যে প্রভাবগুলো, সেই খারাপ প্রভাবগুলোকে কন্ট্রোল করে চলতে হচ্ছে, অর্থাৎ রাগ, জেদ, স্বাধীনচেতা মানসিকতা এগুলোর থেকে বিশেষভাবে নিজেকে কন্ট্রোল করে চলতে হবে। নতুবা কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো না কোনোভাবে একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষত 16ই নভেম্বরের আগে পর্যন্ত। 16ই নভেম্বর থেকে বাকি সময়টা যেহেতু দশম ভাবের অধিপতি রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশি থেকে রাশিতে প্রবেশ করবে এবং রাশিভাবের অধিপতির সাথে অবস্থিত থাকবে এবং বৃহস্পতির দৃষ্টিও কিন্তু এই রাশিভাবে পড়ার ফলে, অর্থাৎ কর্মভাবের অধিপতির ওপর পড়ার ফলে ধীরে ধীরে কর্মক্ষেত্রে কিন্তু একটা পরিবর্তন নিয়ে আসবে। কর্মক্ষেত্রে এই সময় একটা জ্ঞান বৃদ্ধি পাবে, জ্ঞানের বহির্প্রকাশ হবে, নিজের যে চিন্তা ভাবনা, নিজস্ব জ্ঞান যে রয়েছে সেই জ্ঞানটাকে কিন্তু কর্মক্ষেত্রের মধ্যে একটা ইমপ্লিমেন্ট করার প্রবণতা অনেকাংশে বৃদ্ধি পাবে। নতুন নতুন জিনিস শেখার একটা আগ্রহ বৃদ্ধি পাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, নিজের ট্যালেন্টকে এক্সপোজ করবে, ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো হবে 16 তারিখের পর থেকে, স্কিল ডেভেলপ করবে, কনফিডেন্স আসবে এবং কমিউনিকেশনে কিন্তু ভালো হবে অন্যদের সাথে। অর্থাৎ 16 তারিখের আগে পর্যন্ত যে ডিস্টারবেন্সগুলো থাকবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, 16 তারিখ থেকে বাকি সময়টা সেই সমস্ত সব কিছুই কিন্তু পরিবর্তন হবে ধীরে ধীরে এবং যথেষ্ট পরিমাণে শুভত্বের নির্দেশ করবে। যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন, এই 16ই নভেম্বর থেকে বাকি সময়টার মধ্যে কিন্তু ভালো সুযোগ আসতে চলেছে এবং সেটাকে যদি যথাযথভাবে ইউটিলাইজ করা যায়, ব্যবহার করা যায়, তাহলে কিন্তু ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন আরও উন্নত করার জন্য এই সময়টা যথেষ্ট শুভ। এই সময় কিন্তু নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, কারণ রবি রাশিতে অবস্থিত হয়ে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং রাশিভাবের অধিপতির সাথে অবস্থিত থাকবে। আয় উপার্জন বৃদ্ধি পাবে, প্রমোশন হতে পারে। নিজস্ব পছন্দ মতো জায়গায় এই সময় ট্রান্সফারের যদি কোনো রকম দীর্ঘদিনের পরিকল্পনা থাকে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং সার্বিকভাবে মাসের 16 তারিখের আগে পর্যন্ত একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কোনো রকম হঠকারী সিদ্ধান্ত না নেওয়াটি যেমন বাঞ্ছনীয় হবে, তেমনই সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। 16 তারিখের পর থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা অনেকটাই অনুকূলে আসবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা যেহেতু সপ্তম ভাব থেকে জানা যায়, সপ্তম ভাবের অধিপতি মাসের বেশিরভাগ সময়টাই অর্থাৎ 2 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত দ্বাদশ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে এবং 26 তারিখ থেকে বাকি সময়টা রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি সপ্তম ভাবে পড়বে এবং তার সাথে সাথে মাসের পুরো সময়টা রাশিভাবের অধিপতি মঙ্গলের দৃষ্টি যেমন সপ্তম ভাবে থাকবে, তেমন 23 তারিখ পর্যন্ত আয়ভাবের অধিপতি বুধেরও দৃষ্টি থাকবে রাশি সপ্তম ভাবে। রবি তার রাশি পরিবর্তন করে যখন 16ই নভেম্বর রাশিতে প্রবেশ করবে, তারও একটা শুভ দৃষ্টি থাকবে সপ্তম রাশিতে। এবং সার্বিকভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু এই রাশিতে পড়ার ফলে রাশিতে যে সমস্ত গ্রহরা অবস্থিত থাকবে তাদের দৃষ্টি যখন সপ্তমভাবে পড়বে, বিশেষভাবে ব্যবসা সংক্রান্ত বিষয়কে যথেষ্ট পরিমাণে সফলতা নির্দেশ করবে, যথেষ্ট প্রোটেক্ট করবে ব্যবসা সংক্রান্ত বিষয় থেকে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন হবে, ভালো ভালো যোগাযোগ আসবে, কমিউনিকেশন ভালো হবে এবং ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট পরিমাণে ডেভেলপ হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসায় কোনো রকম নতুন পরিকল্পনা থাকলে, অর্থাৎ নতুন কোনো ব্যবসার মধ্যে নিজেকে নিয়োজিত করার থাকলে কিংবা নতুন ব্যবসায় শুরু করার জন্য এই সময়টা যথেষ্ট শুভ। বিশেষত 2 তারিখ থেকে বাকি সময়টার মধ্যে নতুন ব্যবসা শুরু করা যেতে পারে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট শুভ, পার্টনারের সাথে সম্পর্ক ভালো হবে, পার্টনারশিপ ব্যবসার মধ্য দিয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন বৃদ্ধি পাবে। অর্থাৎ সার্বিকভাবে কিন্তু ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে আগামী নভেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিংবা ব্যবসা সংক্রান্ত বিষয় নিজেকে নতুনভাবে নিযুক্ত করতে চাইছেন, সকলের জন্যই কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে জানা যায়, পঞ্চম রাশিতে প্রথমত শনির অবস্থান এবং রাশিতে মঙ্গলের অবস্থিতি। শনির অবস্থানের পরিপ্রেক্ষিতে পঞ্চম রাশিতে শনি অবস্থিত হয়ে এবং বক্রী অবস্থায় অবস্থিত থাকার ফলে পার্টনারের দিক থেকে কোনো না কোনোভাবে একটা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা যেমন থাকবে, তেমনই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের স্বাধীনচেতা মানসিকতা, জেদি মানসিকতা, নিজের আচার আচরণ ব্যবহারের মধ্য দিয়েও কিন্তু একটা ডিস্টারবেন্স আসার সম্ভাবনা অর্থাৎ সমস্যা সম্মুখীন হতে হবে রিলেশনকে কেন্দ্র করে। পার্টনারের দিক থেকে যেমন জেদ রাগ অনেকাংশে বৃদ্ধি পাবে, তার জন্য মাঝে মধ্যে যেমন একটা নিজেদের মধ্যে ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে সম্পর্কে একটা ডিস্টেন্স তৈরি হবে, তেমনই বৃশ্চিক রাশির জাতক জাতিকার মধ্যেও এই যে উগ্র মানসিকতা, আচার আচরণ ব্যবহারের মধ্যে একটা উগ্রতা, সেগুলোকে যথেষ্ট পরিমাণে কন্ট্রোল করে চলতে হবে, নিজেকে কিন্তু অনেক স্যাক্রিফাইস করে চলতে হবে, একটা আন্ডারস্ট্যান্ডিং মোডে থাকতে হচ্ছে যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি হয়ে ভাগ্যস্থানে উচ্চ অবস্থায় অবস্থিত এবং সেখান থেকে বৃহস্পতির দৃষ্টি যেমন রাশিতে পড়বে, এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যতটাই জেদ হোক, রাগ হোক কিংবা আচার আচরণ ব্যবহারের মধ্যে কোনো রকম অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যাক না কেন, সাময়িকভাবে সেটা কিন্তু লক্ষ্য করা যাবে। পরক্ষণেই সেটা কিন্তু এই বৃহস্পতির প্রভাবের ফলে তার মধ্যে কিন্তু একটা পরিবর্তন আসবে, অর্থাৎ সে তখন নিজেকে রেকটিফাই করার একটা প্রবণতা থাকবে, অর্থাৎ রিলেশনকে ভালো রাখার একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা তার মধ্যে জাগবে, এক পরিবর্তন আসবে। তবে এই ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। তাছাড়াও দেবগুরু বৃহস্পতির এই যে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে দৃষ্টি, তেমন বড় ধরনের কোনো রকম সম্পর্ককে কেন্দ্র করে তেমন বড় ধরনের কোনো রকম সমস্যা আসবে না, সম্পর্ক ঠিকঠাকই থাকবে, কিন্তু টুকটুক টুকটুক করে একটা ডিস্টারবেন্স হতে পারে। মাঝে মধ্যেই নিজেদের মধ্যে মতভেদ মনোমালিন্য কারণে একটা ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা থাকবে। আলটিমেট সম্পর্ক ঠিকঠাকই থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ভাব যেহেতু সপ্তম রাশির থেকে জানা যায়, সপ্তম রাশির অধিপতি শুক্র দ্বাদশ রাশিতে অবস্থিত। এই সময় লাইফ পার্টনার যদি কোনো রকম কোনো অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, অর্থাৎ কর্ম, ব্যবসা কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যুক্ত থাকে, তার কর্মব্যস্ততার কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। এবং কর্মব্যস্ততার কারণে লাইফ পার্টনার যেহেতু দ্বাদশভাবে অবস্থিত, দ্বাদশ ভাব যেহেতু দূরকে নির্দেশ করে, দূরে যাওয়ার লাইফ পার্টনারে কিন্তু এই সময় কর্ম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূরে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। যারা এই বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, যাদের লাইফ পার্টনার কোনোরকম মেডিকেল রিলেটেড কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এই সময়টা ডেভেলপমেন্টের একটা আশা করা যায়, অর্থাৎ ভালো কিছু শুভ প্রভাব কিন্তু এই সময় নিয়ে আসবে তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। দাম্পত্য জীবন যেহেতু সপ্তম ভাবের অধিপতি শুক্র স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, এখানে দ্বাদশ ভাবটা যেহেতু শুক্রের স্বক্ষেত্র, দ্বাদশ ভাবে স্বক্ষেত্রে অবস্থিত থাকবে, দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট শুভত্বের নির্দেশ করবে। মাঝে মধ্যে হয়তো নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং মিস আন্ডারস্ট্যান্ডিং দেখা দিতে পারে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আচার আচরণ ব্যবহারের কারণে। সুতরাং নিজেকে সচেতন থাকতে হবে। নিজেকে যদি সচেতনভাবে রাখা যায় তাহলে কিন্তু পারিবারিক শান্তি যথেষ্টই থাকবে নভেম্বর মাস পুরোটাই। কিন্তু নিজেকে সচেতন না রাখলে কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা থাকবে। দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত হয়েছেন, যাদের সন্তান রয়েছে, সন্তানকে কেন্দ্র করে এই সময়টা বেশ কিছুটা শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। অর্থাৎ সন্তানের জন্য এই সময়টা শুভ সংবাদ কিছু আশা করা যেতে পারে। সন্তানের কেরিয়ার সংক্রান্ত বিষয়, সন্তানের এডুকেশন সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সন্তান যদি অন্য কোনো অ্যাক্টিভিটিসের সাথে, অর্থাৎ এক্সট্রা ক্যারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকে, তার মধ্য দিয়েও কিন্তু ভালো কিছু সংবাদ আশা করা যায়। যেহেতু দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবের অধিপতি উচ্চ অবস্থায় অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি পঞ্চম ভাবে পড়ার ফলে সন্তানকে কেন্দ্র করেও কিন্তু এই সময়টা যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কোনো রকম পরিকল্পনা করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ। অর্থাৎ নভেম্বর মাসটা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য ব্যবহার করা যেতে পারে, চিন্তাভাবনা করা যেতে পারে। এই সময়টা কিন্তু ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যথেষ্ট শুভ।
চতুর্থ রাশিতে যেহেতু রাহুর অবস্থান এবং চতুর্থভাবে মঙ্গলের একটা দৃষ্টি থাকার ফলে পারিবারিক শান্তি যাতে ঠিকঠাক থাকে, পরিবারের অন্যান্য সকল সদস্যদের সাথে যাতে সম্পর্ক ভালো থাকে, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একটু নজর রেখে চলতে হবে। মায়ের স্বাস্থ্য নিয়ে একটা উদ্বিগ্নতা, চিন্তা বৃদ্ধি পেতে পারে। মায়ের সাথে কোনো না কোনোভাবে একটা মনোমালিন্য, মতবিরোধ দেখা দিতে পারে। সুতরাং এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। বন্ধু দ্বারা যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে নজর রাখতে হবে। বন্ধুর সাথে মনোমালিন্য অযথা একটা অকারণে কিন্তু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে, একটা দূরত্ব তৈরি হবে, সেদিকেও একটু নজর রেখে চলতে হচ্ছে। অর্থাৎ চতুর্থ ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে একটু নজর রেখে চলতে হচ্ছে। যাদের সম্পত্তিগত বিষয়ে অর্থাৎ পারিবারিক সম্পত্তিগত বিষয়ে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট রয়েছে, এই ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু এই সময় বাড়তে পারে। অর্থাৎ নভেম্বর মাসে ঝামেলা ঝঞ্ঝাট বাড়তে পারে, কারণ চতুর্থে রাহুর অবস্থান, মঙ্গলের একটা দৃষ্টি থাকার ফলে এই সম্পত্তিগত বিষয় কিন্তু একটা ডিস্টার্ব আসতে পারে। সুতরাং সেদিকে একটু নজর রেখে চলতে হচ্ছে। সার্বিকভাবে এই যে বৃশ্চিক রাশি জাতক জাতিকা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে, কারণ ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় এবং পঞ্চম ভাবের অধিপতি উচ্চ অবস্থায় অবস্থিত থাকছে এবং বৃহস্পতি কিন্তু ভাগ্যের কারক গ্রহ হয়ে ভাগ্যস্থানে অবস্থিত এবং সেখান থেকে রাশিতে দৃষ্টি, অর্থাৎ ভাগ্য উন্নতির জন্য নিজস্ব চিন্তা ভাবনাগুলো সঠিকভাবে ইমপ্লিমেন্ট করবে এবং পঞ্চম ভাবে দৃষ্টি দেওয়ার ফলে পঞ্চম ভাব যেহেতু নিজের স্বক্ষেত্র, সুতরাং নিজস্ব একটা উন্নতির দিকটাও কিন্তু যথেষ্ট পরিমাণে নির্দেশ করছে যে কোনো বিষয়কে কেন্দ্র করে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ডেভেলপমেন্ট হবে। পারিবারিক দিকটাও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভত্বের নির্দেশ করছে। ব্যবসা সংক্রান্ত বিষয়, কর্ম সংক্রান্ত বিষয়, নিজস্ব চিন্তাভাবনা, পড়াশোনাকে কেন্দ্র করে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে কিন্তু ভাগ্য যথেষ্ট সহায় থাকবে। যে কোনো পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। দূরে কোথাও যাওয়ারও সম্ভাবনা তৈরি হবে। এই সময় ছোট ছোট ভ্রমণ হতে পারে, বিশেষত ধর্মীয় স্থানে ভ্রমণের একটা সম্ভাবনা এই সময় দেখা দেবে। সুতরাং বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকছে। অর্থাৎ নভেম্বর মাসে গ্রহদের এই যে অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে বৃশ্চিক রাশি জাতক জাতিকার উপর কী প্রভাব পড়তে চলেছে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে থাকতে হচ্ছে, কোন কোন ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।